বড়দিনের আগে দেশবাসীকে বিশেষ উপহার দিল ইসরো। আজ সকালে সফলভাবে উৎক্ষেপণ করা হলো এলভিএম থ্রি রকেট। এই রকেটের মাধ্যমে আমেরিকার কৃত্রিম উপগ্রহ ব্লু বার্ড সিক্স কে লো আর্থ অরবিটে পাঠানো হয়। সফল উৎক্ষেপণের পরে ইসরোকে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানান, ভারতের তরুণদের শক্তিতে চালিত হয়ে আমাদের মহাকাশ কর্মসূচি আরও উন্নত ও প্রভাবশালী হয়ে উঠেছে। এলভিএম থ্রি এর নির্ভরযোগ্য ভারী উৎক্ষেপণ ক্ষমতার প্রদর্শনের মাধ্যমে আমরা গগনযানের মতো ভবিষ্যৎ অভিযানগুলোর ভিত্তি মজবুত করছি, বাণিজ্যিক উৎক্ষেপণ পরিষেবা প্রসারিত করছি এবং বৈষম্যিক অংশীদারিত্বকে আরও গভীর করছি। এই বর্ধিত সক্ষমতা এবং আত্মনির্ভরশীলতার অগ্রগতি আগামী প্রজন্মের জন্য শুভ, এমনটাই লিখলেন প্রধানমন্ত্রী।